আমার চোখটা কেমন লাগে?
তোমার চোখটা পটল ছিঁড়ার মতো, পটলটা ছিঁড়ে যেমন দু চোখ ভাগ করলে লম্বা টানা টানা লম্বা লম্বা চোখ, সেইটা এমন লাগে।
আর আমার ঠোঁটটা?
ঠোঁটটা বলতেই হবে না, আম যেমন থাকে না রসালো টুসটুসে, সে এরকম এরকম করে চুষে চুষে খেতে মতো ঠোঁটের যেমন লাগে আমটা।
দুষ্টু। আর আমার নাকটা কেমন লাগে?
নাকটা হার বলো না, নাকটা তোমার কুত্তা নাকের মতো লাগে, ওই শুকে শুকে সেদিনকে গন্ধে।
কি? কুত্তার নাক?
আরে কুত্তা নাকের মতো লাগে। কেন বলছি, সেদিনকে ফুস করে পাতের জন্য একটু বাইরে গেলাম পাতটা করতে, আর তুমি নাকটা ওই বিষয়টা নিয়ে বিশাল যে একটা সমস্যা তৈরি করে দিলে, মাথা আমার বা নিতে পারলাম না আমি, বিশাল বড় বাড়ি কেচ্ছা করে দিলে তুমি।
আমার নাকটা কুত্তার মতো?
হ্যাঁ বলেছি তো কুত্তা।
ডিভোর্স পেপারটা পাঠিয়ে দিবি, আমি তোর সাথে থাকবো না, আমি এক্ষুনি বাড়িতে চলে যাচ্ছি, বাপের বাড়ি।
এই নাকের জন্য ডিভোর্স পেপার?
থাক তুই তোর বাড়ি নিয়ে।
ও বাবা।